আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। শুক্রবার মানে ফ্রি টাইম, একদম বাসায় থাকা হয়, সেই জন্য হচ্ছে সময় কাজে লাগিয়ে নিলাম। এখানে হচ্ছে গরম মশলা তেলে নিলাম, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী, সামান্য এখানে লবঙ্গ আছে, জিরা, আর হচ্ছে জিরা আলাদাভাবে করে নিব। রেডি করে নিলাম। এখন হচ্ছে ব্লান্ডারে গুঁড়ো করে নিব। খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে গরম মশলা। এটা এটা হচ্ছে জিরা গুঁড়া। এখন হচ্ছে কৌটায় উঠিয়ে নিব।